আল্লাহ তালা অশ্লীলতাকে নিষেধ করেছেন কোন জিনিসকে সবাই বলুন কোন জিনিসকে যত ধরনের যত টাইপের যত ক্যাটাগরির অশ্লীলতা হতে পারে সব অশ্লীলতাকে হারাম করেছেন কে ফাঁসা মানে কি কথায় কাজে আচরণে কমেন্ট ফেসবুকের কমেন্টসে যত ধরনের নোংরামও আছে যত ধরনের অশ্লীলতা আছে এটাকে আরবিতে বলে ফাঁসা এটাকে কি বলে? রব্বুল আলামিন বলেন কুল ইননা মা হারাম রাব্বিয়াল ফওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ও নবী আপনি বলে দেন আমার রব প্রকাশ্য অপ্রকাশ্য স্পষ্ট কিংবা বা স্পষ্ট দৃশ্যমান কিংবা অদৃশ্যমান সব অশ্লীলতাকে হারাম করেছেন সব ধরনের অশ্লীলতা হারাম সব ধরনের আল্লাহ তাআলা আমাদেরকে অশ্লীলতা থেকে বাঁচান অশ্লীলতা থেকে তিনি আমাদেরকে হেফাজত করুক পড়েন আমিন অশ্লীলতা নানাভাবে নানা নামে নানা মোড়কে আমাদের সমাজে আসে না নাই সংস্কৃতির নামে ফ্যাশনের নামে বিনোদনের নামে উপন্যাসের নামে কনসার্টের নামে অশ্লীলতা আছে না নাই আপনি দেখেছেন কনসার্টগুলোর অবস্থা এই যে আতিফ আসলাম যে আসছে আমাদের দেশে তারপর কে কে আসছে আমাদের তরুণ তরুণীরা আমাদের যুবক যুবতীরা আমাদের জেনজিরা কি অবস্থা ওইখানে হ্যাঁ কি অবস্থা কে বাঁচাবে ওদের কে রক্ষা করবে ওদের ইমানের ওদের চরিত্রের হেফাজতের গ্যারান্টি কে দিবে কনসার্টের নামে আছে না নাই ছেলে মেয়ে একে অপরকে জড়ায় ধরতেছে একে অপরকে চুমু খাচ্ছে প্রকাশে দিবালকে মানুষের সামনে আল্লাহ এই অশ্লীলতা থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন বেঁচে থাকতে বলেছেন রূপালী জগতের নামে অশ্লীলতা আছে না নাই এই টার্মটা আপনারা জানেন না রূপালী জগৎ কি জগৎ আসলে কি রূপালী জগৎ না অন্ধকার জগৎ আহ আমার বোনেরা আপনাদেরকে যে কি বলে তারা বুঝায় রূপালী জগৎ শুনেই আপনি ভরকে যাবেন না রূপালী জগতে যে নারী যত বেশি উলঙ্গ সে নাকি তত বেশি সাহসী জানেন বলে এটা একটা সাহসী নারী খুব সাহসী পদক্ষেপ তার যত বেশি শরীর থেকে কাপড় নামাতে পারবে যত বেশি বস্ত্রহীন হয়ে নিজেকে প্রেজেন্ট করতে পারবে সে নাকি তত বেশি সাহসী আমার চট্টলার ভাইয়েরা শয়তানের প্রথমে এজেন্ডা ছিল বনিয়াদমকে বস্ত্রহীন করা সে আদম এবং হাওয়া ইসলামকে নিষিদ্ধ গাছের ফল খাইয়ে তাদেরকে বস্ত্রহীন করেছে এই সে আমাদেরকে বস্ত্রহীন করতে চাইবে এই রূপালী জগতের নামে করে আমার প্রিয় বোনেরা আপনি জানেন না আপনার দাম কত ওরা আপনাদেরকে বিজ্ঞাপনের সস্তা পণ্য বানাতে চায় ওরা আপনাদেরকে ওদের ভোগের লিপসার টুলস বানাতে চায় ওরা আপনাদেরকে আপনাদেরকে দিয়ে ওদের খায়েস পূরণ করতে চায় এটা আপনাদের জন্য মোটেও ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান নয় আপনার সম্মান শালীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার ডিসেন্ট পোশাকে পোশাক বলে দেয় এই নারীটা ভদ্র না পোশাক বলে দেয় এই মেয়েটা কোন ঘরের মেয়ে আওয়াজ করে বলেন ঠিক কিনা আপনি জানেন না আপনারা এই সস্তা পণ্য বানায় বোগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোনো সম্পর্ক এজন্য আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় তার সম্মান কমে যায় না। অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হচ্ছে মানুষ মানুষকে অপমান করে একটা নারী সে তো সম্মানিত নারী যে কত সম্মানিত নারীরা এটা বুঝেই নাই বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু সালেহা আমার বোনেরা পাঁচটা প্যান্ডেলে আপনারা আমার আলোচনা শুনছেন আমি জানি আপনাদের এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার পেট থেকেই আসবে আগামী দিনের আপনার পেট থেকেই আসবে দিনের ইমাম থেকে আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ফয়সাল ওয়াসিম মুগ্ধ আবু সাইদের মতো বীর যুদ্ধ আমার প্রিয় বোনেরা আমার প্রিয় বোনেরা বিশ্বনবীর কথার ওজন খেয়াল করেন আর দুনিয়া কুল্লু হা মাথা মাথা আই দুনিয়াল আতু সালেহা দুনিয়ার সব কিছুই অ্যাসেট এর মধ্যে সবচেয়ে দামি অ্যাসেট নেককার নারী আপনার গর্ভ যে কত দামি আপনি জানেন না নিজের সময়টাকে কাজে লাগান কোরআন পড়েন সন্না পড়েন আপনার অনেক দায়িত্ব ঘরে ইউ আর দ্য এম ডি অফ ইউর ফ্যামিলি একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন পরিবার একটা অনেক বড় প্রতিষ্ঠান এন্ড ইউ আর দ্য এম ডি অফ ইউর ইনস্টিটিউশন আপনি এই পরিবারের এমডি ম্যানেজিং ডাইরেক্টর অব ইউর ফ্যামিলি এখানে আপনার কত দায়িত্ব আপনি ছেলেমেয়েদেরকে তারবিয়া করবেন আপনি আপনার স্বামীর জন্য ঘরটার জান্নাতের নির বানাবেন আপনার জন্য জান্নাতের ডুপ্লেক্স বাড়ি ওইখানে তৈরি করে রাখবে কে আপনি যে কত দামি আপনি জানেন না নারীদের কেল্লা বানিয়েছেন উচ্চতর করে নিম্নতর নয় নারীদেরকে ছোট্ট জিনিস দিলে এটার বড় করে দেয় নারীদেরকে ব্রুন দিলে শুক্রাণু দিলে নারী এটারে বাচ্চা বাচ্চা হিসেবে উপহার দেয় ঠিক কিনা বিয়ের মাধ্যমে স্বামী যখন তার শুক্রাণু তার স্ত্রীকে উপহার দেয় স্ত্রী রিটার্নে কি উপহার দেয় ফুল ফর্ম বেবি মানব সন্তান দেখছেন আপনি দিলেন এর টুকুনি দিছে বিশাল আপনি যদি নারীকে বাজার এনে দেন নারী এটাকে সুস্বাদু খাবারে রূপান্তর করে দেয় আপনি তাকে একটা মুচকি হাসি দিয়ে দেন সে তার কলিজা দিয়ে দেয় কিন্তু যদি আপনি তার মনে কষ্ট দেন সে আপনার জীবনকে জাহান্নাম বানাইয়া দেয় খবর আছে নারীর মন বুঝতে পারলে বুঝতে না পারলে কে না বলেন আমার প্রিয় বোনেরা আপনি যে কত দামি আপনি জানেন না জানেন না আপনি কত দামি অনেক দামি আপনি আপনাদেরকে যেন ভোগের সস্তা পণ্য বানাতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে সজাগ থাকতে হবে কনসার্ন থাকতে হবে শয়তানের ওই হাতছানির দিকে আর নজর দেয়া যাবে না তাহলে কেন আল্লাহ তাআলা এই ফাহশা অশ্লীলতাকে হারাম করলেন এক নাম্বার এতে হিউম্যান ডিগনিটি কমে দুই নাম্বার এতে মানুষের অধিকার নষ্ট হয় আপনি বিয়ে করেছেন এরে পরকিয়া করেন ওর সাথে এরকম আছে নাই স্ত্রীর অধিকার নষ্ট করেছেন আপনি বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়েছেন তার সাথে আপনি পরকিয়া করেন ওই ছেলের সাথে আপনি আপনার হাজবেন্ডের সাথে বিট্রে করেছেন এজন্য আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছে অশ্লীলতাকে হারাম করার আরেকটা কারণ হচ্ছে আল্লাহ তালা এই হিউম্যান জেনারেশনকে এটাকে প্রিজার্ভ করতে চায় হেফজুল নাসাল এটা মকাসিদুল সারিয়ার অনেক গুরুত্বপূর্ণ একটা মকাসেদ অনেক গুরুত্বপূর্ণ আপনার নাসাল আপনার জেনারেশনকে সংরক্ষণ করা কেন আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছে দেখেন বলতেছিলাম যে এটা আপনার নাসাল আপনার জেনারেশন আপনার লিনিয়েজ আপনার বংশকে প্রিজার্ভ করা কে কার বাবা কে কার মা বাবা মা জানা প্রজন্মকে প্রিজার্ভ করা এটা ইসলাম অজীব করে দিয়েছে এই যে অবৈধ সম্পর্কের কারণে বিশ্ব বেহায়া দিবসের কারণে এগুলোর আউটকাম আউটপুট হিসেবে মাঝে মাঝে চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্নার শুনতে পাওয়া যায় বীর চট্টলার মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন এই যে চট্টগ্রাম মেডিকেলে যে নবজাতকটা পাওয়া গেল ওর বাবাকে আমাকে বলেন ওর বাবাকে ওর মাকে ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে আপনি হিউম্যান ডিগনিটিকে অপমান করেছেন না আপনি তার ভবিষ্যৎকে অন্ধকার করেছেন না আপনি তার লিনিয়েসকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন না এই জন্য আল্লাহ তালা অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন পড়েন শুভ হারাম এই জন্য রাব্বুল আল বলেন খুল ইন নামা হারামা রব্বি প্রকাশ্য প্রকাশ্য সব অশ্লীলতাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে আবার দুনিয়ার বুকে যারা অশ্লীলতার প্রসার করে তাদের জন্য শাস্তি মজুদ রেখেছে কে রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশী'আল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আযীমুন ফিদ দুনইয়া ওয়াল আখিরাত নিশ্চয় যারা বিশ্বাসীদের মাঝে অশ্লীলতার প্রচার প্রসার করতে চায় তাদের জন্য আমি মর্মন্তদ শাস্তি প্রস্তুত করে রেখেছি দুনিয়াতেও রেখেছি আখেরাতেও রেখেছি ঘোষণা টাকা যারাই নাটকের নামে সিনেমার নামে রূপালী জগতের নামে মুভির নামে ওটি প্ল্যাটফর্মের নামে আমার সমাজে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য কঠিন শাস্তি মজুদ রেখে দিয়েছে কে ও আমার বোনেরা এখনো আপনি জাগবেন না এখনো আপনার চিন্তার দুয়ারে এখনো নাড়া পড়ে নাই ওরা আপনাকে উলঙ্গ বানাতে চায় ওরা আপনাকে আইটেম গার্ল বানাতে চায় এজন্য ইসলাম অশ্লীলতাকে হারাম করেছে হারাম ইসলাম বলেছে যোজন যুজন দূরে থাকো ওরা বলে না কাছে আসো কাছে আসার গল্প ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্প আছে না নাই চট্টগ্রামে তো এগুলো নাই মার্শাল হ্যাঁ এখানেও আছে ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্প আল্লাহ বলেন বলা তারপর বুঝ জিনা কাছেও এসো না জিনা থেকে যোজন যোজন কিলো দূরে থাকো ওরা বলে কাছে আসার গল্প আমার বীর চট্টলার ভাইয়েরা কাছে আসতে হলে আমরা কোরআনের কাছে আসবো কাছে আসতে হলে নবীর কাছে আসবো কাছে আসার গল্প হবে আমার রবের কাছে আসার গল্প চিল্লে বলো ঠিক ঠিকা বসুন বসুন আমার ভাইয়েরা তাহলে অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক সবাই বলতে পারেননি আওয়াজ করে বলুন অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা এই সমস্ত ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্পের প্রোগ্রামে যাব আমরা কোনো ধরনের অশ্লীল কন্টেন্ট সোশ্যাল মিডিয়ায় টিভিতে দেখব কি যুগ যে আমরা কাটাচ্ছি আপনি কল্পনা করতে পারবেন না পর্ন ইন্ডাস্ট্রি নারী পুরুষের বস্ত্রহীন যুগল দৃশ্য এটাকে দিয়ে ওরা কোটি ডলারের ইন্ডাস্ট্রি বানিয়েছে পুরো মানব ইতিহাসে এরকম জঘন্য সময় মানব ইতিহাস পার করে নাই। নেয় ইন্ডাস্ট্রি হয়ে গেছে আমাদের এই যুবকগুলো জেনজিগুলো ওদের চরিত্র বাঁচাবে কি করে কেমন করে হেফাজত করবে ওদের এই মূল্যবান চরিত্র আমার প্রিয় ভাইরা এই অশ্লীলতার দ্য লেটেস্ট ভার্সন হচ্ছে এল জি বিটি কিউ শরীফ থেকে শরীফা শুনছেন আপনারা দেখতে পুরুষ আসলেই পুরুষ সুস্থ একজন পুরুষ চার সন্তানের বাবা বলে আমি মনে মনে নারী দেখতে নারী সুস্থ নারী আসলেই সে দিব্যি একজন নারী বলে আমি মনে মনে পুরুষ সবচেয়ে ভয়ঙ্কর অশ্লীলতার সবচাইতে লেটেস্ট ভার্সন হচ্ছে এই ট্রান্সজেন্ডারিজম সুস্থ পুরুষ তার বায়োলজিক্যাল গ্রোথকে হরমোন দিয়ে স্টপ করে দিয়ে সে সার্জারি করে নারী হতে চায় সুস্থ নারী পুরুষ হতে চায় পুরুষ পুরুষের প্রতি স্যাকচুয়ালি আকর্ষণ বোধ করে এটা লুত আলাইহিস সালামের قومের মধ্যে ছিল এটাকে আল্লাহ কোরআনে ফাহিশা বলেছেন ওয়া লুতান ইয ক্বালা আততন الفاحشه ما سبقكم بها من احديم من العالمين লুত আলাইহিস সালাম বললেন তোমরা কি এমন এক অশ্লীল কার্যক্রমে ডুব দিলে নাকি যেটা গোটা বিশ্বের কেউ কখনো করে নাই তোমরাই প্রথম করেছো পড়েন নাউযুবিল্লাহ এই পশ্চিমের এই রোগ আমাদের দেশে যেন আসতে না পারে আমাদের সজাগ থাকতে হবে প্রিয় ভাইরা চিল্লায় বলেন ঠিক পশ্চিমের অবস্থা ভয়ঙ্কর পাশ্চাত্যে আমি যুক্তরাষ্ট্রে ছিলাম দিন কয়েক মাস বিভিন্ন স্টেটে ঘুরেছি গার্ডিয়ানরা উদ্বিগ্ন ছেলে মেয়েদেরকে ছোট্ট ছেলে মেয়ে ওদেরকে জিজ্ঞেস করে তুমি হাউ ডু ইউ ফিল রাইট নাও ইনসাইড ইউর সেলফ তুমি ভিতরে ভিতরে কেমন ফিল করো তোমার কি ছেলে ছেলে লাগে না মেয়ে মেয়ে লাগে আচ্ছা বলেন এই ছোট্ট বাচ্চাটা ওকে এগুলো জেন্ডার অ্যাসাইনমেন্ট বলতে এগুলো কিছু বুঝে এইভাবে মিসগাইড করা হচ্ছে কৌতূহলবশত হলব ছোট্ট ছেলে যদি বলে আমার তো মেয়ে মেয়ে লাগে তখন বলে যে না তুমি মেয়ে ছেলে না মা বাবা বাধা দিলে ওকে আলাদা গভর্নমেন্ট হাউসে নিয়ে যাবে অবস্থা আমরা একটা সময়ে শুনতাম যে হুজুর আমার ছেলেটা খুব ভালো হাফেজে কোরআন আল্লাহ হুজুর আমার ছেলে দাড়ি রাখছে আল্লাহওয়ালা হুজুর আমার ছেলে পাঁচ অক সালাত জামাতের সাথে পরে তার মানে আল্লাহ পশ্চিমে যে আমি কি শুনছি জানেন ওরা বলে হুজুর আমার ছেলেটা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে প্রেম করে ও খুব আল্লাহওয়ালা আল্লাহ হুজুর দোয়া করবেন এর কারণ ওদের কাছে আল্লাহ আল্লাহর ক্রাইটেরিয়া হচ্ছে হুজুর আমার ছেলেটা আরেক ছেলেরে পছন্দ করে নাই আমার মেয়েটা আরেক মেয়েকে ভালোবাসে নাই এজন্য আমার ছেলেটা আল্লাহ হুজুর ওর জন্য একটু দোয়া করে দিয়ে কি চ্যালেঞ্জ ওরা ফেস করতেছে ওনার ছেলে যে আরেক ছেলেরে বিয়ে করবে না এটাতেই উনি খুশি যে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা একটা মেয়েরে ভালোবাসে আমার মেয়েটা একটা ছেলেরে ভালোবাসে মানে এটা খুব আল্লাহওয়ালা আল্লাহ পড়তে পারলেন না এজন্য অশ্লীলতার সাথে আমাদের কোন সম্পর্ক রাব্বুল আলামিন বলেন ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি তিনটা জিনিস আমি নিষিদ্ধ করলাম এক নাম্বার হলো ফাহশা অশ্লীলতা দুই নম্বরে হলো মুনকার সমস্ত মন্দ কাজ আপনাদের মনোযোগ আছে না শেষ করে দিব আর দুই এক মিনিট শুনবেন আচ্ছা বলি তাহলে আর দুই এক মিনিট তাহলে নিষেধাজ্ঞা জারি করেছেন তিনটা জিনিসের উপর এক নাম্বার কি ফাহসা অশ্লীলতা দুই নাম্বার মনকার মনকার মানে হচ্ছে যত মন্দ কাজ খারাপ কাজ বাজে কাজ এটার বলে মনকার এটার কি বলে আপনারা পড়ছেন না তা মরুনা বিল মা আরুফি ও তানহাউনা আনিল মনকার ভালো কাজের আদেশ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ মনকার মনকার হচ্ছে মানুষের স্বাভাবিক বিবেকবোধ যেটাকে খারাপ বলে ওইটাই মনকার পৃথিবীর সব আসমানি গ্রন্থ যেটাকে খারাপ বলেছে মানুষের স্বাভাবিক বিবেক বোধ যেটাকে খারাপ বলেছে এগুলো সব মুনকার যেমন এটা কি ভালো না খারাপ খাদ্যে ভেজাল দেওয়া ওজনে কম দেওয়া ফরমালিন মিশানো চাঁদাবাজি টেন্ডার বাজি দখল এগুলো আমাদের স্বাভাবিক বিবেকেই বলে এগুলো খারাপ এগুলো হচ্ছে মুনকার আল্লাহ তালা এই মুনকার থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলে না শৈতন এই মনকারের প্রতি আমাদের কুদ্বুদ্ধ করে আল্লাহ তালা বললেন ইয়া আইয়ো আল্লাদিনা মনুলা চাচ্চা বিআহু খোতুয়াতিসাই তন ফে ইন ও মাইয়া হতুয়া তিস সেঁ তন ই ফে ইন নাহু মরুবিল ফাসা ই ওয়াল মুঙ্কার আল্লা বললেন ও আমার গোলাপেরা শোনো শোনো ও আমার বিশ্বাসী বান্দারা খবরদার তোমরা কশিন ও শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না কারণ শয়তান তোমাদেরকে অশ্লীলতা এবং মন্দ কাজের দিকে উদ্বুদ্ধ করে আমাদের কাজ হচ্ছে শয়তান যে দিকে নিতে চায় আমরা তার উল্টা দিকে যাব। ঠিক কিনা বলে শয়তান এই মন্দ কাজকে আমাদের কাছে বিউটিফাই করে চাকচিক্যময় করে আমাদের সামনে উপস্থাপন করে এজন্য আল্লাহ বলেন মনকারকে থামাতে হবে মনকার প্রতিরোধ করতে হবে মনকার প্রতিরোধের দায়িত্ব শুধু আমাদের নাকি শুধু আপনার খাতিব সাহেবের ইমাম সাহেবের নাকি মুসলিম উম্মার সবার আওয়াজ করে বলুন মুন কার অসৎ কাজ প্রতিরোধের দায়িত্বকার কার রাব্বুল আলামিন বলেন কুমতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে জমিনের মধ্যে আবির্ভূত করা হয়েছে যাতে করে তোমরা জমিনের ভেতরে সৎ আদেশ করতে পারো আর অসৎ কাজের নিষেধ করতে পারো উম্মা কুম খায়রা তাহলে গোটা উম্মার দায়িত্ব এটা বুঝতে পারছেন তো আচ্ছা আরো নিচে আসেন এরপরে আল্লাহ বললেন শুধু উম্মা এই জামিনের রাজত্ব আমি যাদের হাতে দেই এই জামিনের মালিক আমি যাদেরকে বানিয়ে দেই যাদেরকে আমি সরকারের দায়িত্ব দেই তাদেরকেও মুনকার প্রতিরোধের দায়িত্ব দিয়েছে কে আল্লাহ বলেন যারা ক্ষমতার মসনদে বসেছে তাদেরকে চার দফা কর্মসূচি আমি আল্লাহ দিলাম আওয়াজ করে বলেন কয় দফা আল্লাহ বলেন আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউয যাকাতা হ্যাঁ মেরু বিল মারু ফি ওয়া লাহ আনিল মুংকাও ওয়ালিল লাহিয়াতুল ও যারা এই জামিনের উত্তরাধিকার হয়েছে। তারা চার দফা কর্মসূচী নিয়ে সামনে আগাবা সালাদ কায়েম করবা যাকা তাদাই করবা সৎ কাজের আদেশ দিবা অসৎ কাজ থেকে মনকার প্রতিরোধ করবা আদেষ্টাকার আমার প্রিয় চটলার ভাইরা পুরম্মার দায়িত্ব মুনকার প্রতিরোধ করা সরকার প্রধানের দায়িত্ব মুনকার প্রতিরোধ করা এরপর আল্লাহ বলেন প্রতিটা ফ্যামিলির যিনি প্রধান সিইও বাবা প্রত্যেক বাবারও দায়িত্বই প্রতিরোধ করা আওয়াজ করে বলেন ঠিক কি না